আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এখন স্ক্রিনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি আমাদের স্থানীয় জাত খাটো বাবু, আমাদের বা খাটো বাবু বা বাবু আঠাশ, আমাদের মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া অঞ্চলে ব্যাপক পরিমাণে চাষ হয়ে থাকে এই জাতের ধানটি। এই জাতের ধানটি ব্যাপক পরিমাণে চাষ হওয়ার অন্যতম কারণ হচ্ছে এর ফলন। এই ধানটি ইরি মৌসুমে বিঘা প্রতি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত ফলন দিয়ে থাকে এবং আউশ বা আমন মৌসুমে প্রতি বিঘায় বিশ থেকে বাইশ মণ পর্যন্ত ফলন পাওয়া যায়। এটি ইরি মৌসুমের জীবনকাল হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং আউশ বা আমন মৌসুমে এর জীবনকাল হচ্ছে একশো দশ দিন। এবং আউশ বা আমন মৌসুমে যদি এই ধানটি আপনারা চাষ করেন তাহলে এই ধান চাষ করার পরে আপনারা রবি শস্যের ফসল সরিষা, আলু এবং অন্যান্য সবজি চাষ করতে পারবেন। এই এই ধানের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ফলন এবং ভাত খেতে খুবই সুস্বাদু। যারা নিজেদের খাওয়ার জন্য ধান চাষ করতে চান তারা এই ধানটি চাষ করতে পারেন। রোগ বালাই একদম নেই বললেই চলে। আমাদের দেশের আবহাওয়াতে সব সকল জেলাতেই এই ধানটি চাষ করতে পারবেন। বিঘা প্রতি আট থেকে দশ কেজি বীজ লাগে এবং অন্যান্য ধানের তুলনায় রোগবালাই একদম নেই বললেই চলে। হ্যাঁ, যারা আপনারা এই খাটো বাবু বা বাবু আঠাশের ধানটি চাষ করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফলন দিয়েছে। আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে এমন ফলনই পাবেন আশা করা যায়। আমরা সারা দেশের জেলা এবং উপজেলা পর্যায়ে বীজ পাঠানোর ব্যবস্থা রয়েছে আমাদের কাছে। যারা এই ধানটি চাষ করতে আগ্রহী তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় ধানটি পৌঁছে দিতে পারবো। তো আশা করি আপনারা আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই।